দেশের জনগণ যদি একবার খেপে রামদোলাই দেশ দেয় নাই, দেশের জনগণ আমাদের মাথা এখনই খারাপ করে দিয়েছে। কি লিখিয়া 10 টাকা কেজি চাউলিতে বাড়াইতেছে, 10 টাকা কেজিতে চাউলে বাড়াইতেছে, খালি আলুর দামটা পেঁয়াজের দামটা কমাই দিয়া আর তার সব বাড়াইতেছে। আমরা তো এই বাড়িতে চাই নাই, আমরা চাই কি একটা নির্বাচন চাই, একটা ভোট দেখতে চাই। ভোটটা আমরা কবে দেবো? ভোটটা দেওয়ার জন্য হাসিনারে আমরা নামাইছি, রাজপথে খাটছি, জীবন বাজি রেখে রাজপথে খাটছি। ডিবি কার্যালয় আমাদেরকে যেখানে হয়রান করছে পুলিশে, এই প্রেস ক্লাবের সামনে পুলিশে আমাদেরকে 12 ঘন্টা বয় রাখছে প্রেস ক্লাবে। আমরা তো অনেক হয়রানি করছি। আমার যদি আবার যদি আমাদেরকে রাজপথে যদি নামা লাগে, এই শুধু হাট বাজার খেরা সিন্ডিকেট ভাঙতে পারে না। ছাত্ররা বলছে আমরা প্রত্যেকটা বাজার কন্ট্রোল করব, এই ছাত্ররা সমন্বয়করা কন্ট্রোল করতে পারে না। আমরা বলতে চাই একটাই আমাদের দাবি, শুধু একটা নির্বাচন চাই। আমরা 28 অক্টোবর যেখানে এই প্রেস ক্লাবের সামনে আমরা যেখানে মাঠে কাজ করছি, আমাদের মতন এই রিক্সা চালকের মতন কোনো একটা রাজনীতি দলের এরকম মাঠে কাজ করে না। আমরা অনেক নির্যাতন হয়েছি, আমাদেরকে ডিবিতে, র্যাবে আর পুলিশে এই জায়গায় 12 ঘন্টা ডিবির কার্যালয় নিয়ে আমাদেরকে 2 দিন ভয় রাখছে। আমাদেরকে মন্টু ভাইকে, আফজাল ভাইকে আর আমাকে আর নাজমুলকে, আমাদের চারজনকে আমাদেরকে 4 দিন ভয় রাখছে আমাদের ডিবির কার্যালয়। শেষকালে আমাদেরকে এক ব্যক্তি আমাদেরকে ছাড়াইছে, এক ব্যক্তি আমাদেরকে ছাড়াইছে। ওই পবির ওরা তো অসহায় রিক্সা চালায়, ওদেরকে কি লিখে ভাই হয়রানি করো, ওদেরকে ছেড়ে দাও। তার কারণে আমাদেরকে 4 দিন পর ডিবির হেড কার্যালয়তে আমাদেরকে ছাড়ছে। বর্তমানে এই দেশটা, দেশের মানুষ যেখানে ছাত্র আন্দোলনে যেখানে ছাত্ররা দেশে ডাক দিয়েছে, পেশাদার মানুষ যে হাসপাতাল ছাত্ররা যে বাচ্চারা যারা 9 বছর বাচ্চারাও তাদের ডাহে গেছে। কেন গেছে? হাসিনাকে পদত্যাগ করার জন্য গেছে। হাসিনা যেখানে বিটিভি ভবনে দিয়ে কাঁদছে, মাটি বিটিভি ভবনে দিয়ে আমার বিটিভি ভবন পুড়িয়ে ফেলাইছে, তারা তো আগুন সন্ত্রাসী। দেশের জনগণ খালি খেপছে কি লিখে আমার দেশের জন এত ছাত্ররা মারা গেছে, 9 বছরিয়া 6 বছরের বাচ্চারাও তার বাসায় বইও নিরাপত্তা পায় নাই, তার বাসায় বইও সে নিরাপত্তা পায় না। 6 বছর বাচ্চাও প্রশাসন তার কুত্তা বাহিনীগুলো গুলি দিয়ে মারিয়ে ফেলাইছে। তাও আমরা তো প্রত্যেকটা খবরে দেখছি। তার মার কোলে বইয়ে তাকেও গুলি দিয়ে মারিয়ে ফেলাইছে। আমরা অনেক লাশ দেখছি, এই আওয়ামী লীগ সরকার আমার অনেক লাশ দিয়েছে। তাদেরকে এই ছাত্র আন্দোলন ছাত্ররা যে সময় ডাক দিয়েছে, যে সময় এক দফা এক দাবি আইছে, সব দেশের জনগণ পেশাদার মানুষ সারা দেশ দিয়ে ছুটে আইছে। শুধু একটা কথা দাবি, আওয়ামী লীগের ঘটানোর জন্য, পদত্যাগ করার জন্য।